বিয়েটা করব, আপনাদের সবাইকে ডাকবো এবং ওই দিনই জানাবো।
২০২১ সালের ১৮ই ডিসেম্বর একটি হোটেলের বারান্দায় দাঁড়িয়ে আছেন পরিচালক ও অভিনেত্রী। পেছনে কক্সবাজার সমুদ্র সৈকত। ছবিতে কালো শার্ট ও চোখে কালো চশমা পরিচালককে পাশ থেকে জড়িয়ে ধরে আছেন অভিনেত্রী। পরিচালকের বুকে তার হাত, মুখে হাসি। এমন একটি স্থিরচিত্র পরিচালক তার ভেরিফাইড ইনস্টাগ্রামে পোস্ট করে ক্যাপশনে লেখেন, ভালোই লাগে। নির্মাতার সঙ্গে নায়িকার এমন রোমান্টিক স্থিরচিত্র দেখে সেই দিনই ভক্ত অনুসারীরা নিশ্চিত হয়েছিলেন যে চুটিয়ে প্রেম করছে এই নির্মাতা এবং অভিনেত্রী। ভক্তদের অনেকে মন্তব্য করতে থাকেন, প্রেম তো করছেন, এখন বলেন বিয়ে করেছেন কিনা। তবে বরাবরই অস্বীকার করেছেন তারা। দিয়েছেন চিরাচরিত সরল স্বীকারোক্তি, তারা বন্ধু বই কিছু নয়। কিন্তু তাদের নিয়ে গুঞ্জন থামেনি। পরে গত বছরের মাঝামাঝি সময় পরিচালক জানান, সেই অভিনেত্রীর চেয়ে ভালো কারো সঙ্গে তার পরিচয় হতে পারত না, তিনি তার জীবনের সেরা একটি অংশ। সেদিন আরেকবারের মতো নিশ্চিত হয়েছিলেন তাদের ভক্ত অনুসারীরা। কিন্তু বরাবরের মতোই একই স্বীকারোক্তি, নিছক বন্ধু ছাড়া আর কিছু নন তারা। তবে এবার জানা গেল বিয়ে করছেন তারা। বলছি পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীব এবং লাক্স তারকাখ্যাত অভিনয়শিল্পী ও মডেল মেহজাবীন চৌধুরীর প্রেমের কথা। গত সোমবার মেহজাবিনের সরল স্বীকারোক্তি, এবার বিয়ে করছেন। পাত্র সেই আদনান আল রাজীব, যার সঙ্গে কয়েক বছর ধরে তার প্রেমের গুঞ্জন। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হয়ে ধরা দিয়েছে। জানা গেছে সবকিছু ঠিক থাকলে আগামী ২৪ ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবিন রাজীব। এর একদিন আগে ২৩ ফেব্রুয়ারি সম্পন্ন হবে গায়ে হলুদ। ঢাকার অদূরের এক রিসোর্টে নাকি চলছে বিয়ের আয়োজন। এর আগে অসংখ্যবার প্রেম ও বিয়ের খবরে শিরোনাম হয়েছেন এই যুগল। তবে বরাবরই এসব এড়িয়ে গেছেন তারা। এমনকি বছরখানেক আগে এও শোনা গিয়েছিল যে ইতোমধ্যে তারা বিয়ে সেরে একসঙ্গে গুলশানের একটি ফ্ল্যাটে বসবাস শুরু করেছে। তবে এই গুঞ্জনেও তারা সাড়া দেননি। এবার অবশ্য বিয়ের বিষয়টি চূড়ান্ত। অবশেষে রাজীবের গলায় মালা দিচ্ছেন মেহজাবিন। mehazabien chowdhury ২০০৯ সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন। নাটকের গণ্ডি পেরিয়ে মেহজাবিন এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করে আসছেন। তার দুর্দান্ত অভিনয় দিয়ে দর্শক হৃদয় জয় করেন তিনি। দর্শকরাই মেহজাবিনকে বড় পর্দায় দেখার অপেক্ষায় ছিলেন। ১৫ বছর পর সেই অপেক্ষা ফুরিয়েছে গত ২০ ডিসেম্বর। এদিন মেহজাবিনের প্রথম ছবি প্রিয় মালতী দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। প্রথম ছবিতে দুর্দান্ত অভিনয়ের জন্য দর্শকদের ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় নির্মাতাদের মধ্যে অন্যতম। কাজ করছেন বিজ্ঞাপন ও টিভি নাটক নিয়েও। আদনান আল রাজীবের রয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানও। তার প্রযোজিত সিনেমা মালতী। এ সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন mehazabien chowdhury. এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। বিশ্বের বিভিন্ন উৎসবে পুরস্কার জয়ের পর চলতি বছর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি।